এই যে হলুদ কিন্তু আমরা দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা,
এই যে হলুদ ভাই দেখেন, এই যে হলুদ, কি করতে চান আপনি সব করতে পারবেন ভাই।
সব করতে পারবেন।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কল্পনার বাইরে ভাই।
ও রে, দেখেন কত সুন্দর।
চালের গুঁড়া করে দেখাই ভাই,
হুম, আরেকটু দেই।
এই যে দিছি রোবট ইলেকট্রিক কারিগর, এই দেখেন ভাই, ওরে বাবা।
আচ্ছা আচ্ছা, এই যে জাস্ট এখানে চাপ দিতেছেন, দেখেন চালের গুঁড়াটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ এই যে দেখেন, করে দেখেন কি চান ভাই।
হ্যাঁ,
ছয়শো ওয়াটের পাওয়ার, আপনি সব ফাঁকি করে নেবেন ভাই এটার মধ্যে।
আচ্ছা একটু
আল্লাহর দুনিয়া যা আছে করতে পারবেন সব, যে কোনো হাড়ি, তামা, কাঁসা, লোহা, আল্লাহর দুনিয়া যা আছে, মাটি, তাসা যা আছে সব ইউজ করতে পারবেন।
এই যে এটা হচ্ছে, এটা ইনফ্রারেড চুলা, eighty five percent energy saving এবং ওয়ারেন্টি
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আপনার।
এক বছর।
কয়েলে কোনো সমস্যা হলে কোম্পানি ঠিক করে দেবে, এক টাকাও পে করতে হবে না আপনি।
তো দর্শক, যারা রেগুলার মশলার আইটেম নিজে নিজে ভাঙিয়ে খেতে চান, মানে প্রতিদিন মশলা ভাঙাবেন, প্রতিদিনই একবার টাটকা মশলাটা খাবেন, তাদের জন্য কিন্তু এরকম চমৎকার একটা বুলেট গ্রাইন্ডার কিন্তু নিয়ে আসলাম, যেটাতে আপনারা হলুদ থেকে নাকি সবকিছু আপনারা গুঁড়ো করতে পারবেন। রয়েছে আমরা, আর এর পাশাপাশি কিন্তু প্রেস্টিজ সিগনেচার একটা চুলাও কিন্তু আছে। আর রয়েছে আমরা Sohana enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে তিন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মরণ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন রশিদ ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ
এই ছোট্ট একটা জিনিস, এইটাতে কি সবকিছু করা যাবে?
ভাই, এই যে দেখেন আপনি ডিসপ্লেতে রাখছি, কি কি করতে চান আপনি সব কিছু করতে পারবেন, এভরিথিং।
হ্যাঁ, এই যে হলুদ রাখছেন ভাই, এই যে তারপর হচ্ছে ধনিয়া, তারপর দারচিনি, চাল, এগুলো সব হবে।
হলুদও ফাঁকি হয়ে যাবে ভাই। এই যে এই যে দেখেন ধইনা, এই যে চালের গুঁড়া, এই যে সব করতে পারবেন ভাই একটু মধ্যে।
প্রোডাক্টটা সম্পর্কে একটু বলেন তো ভাই।
এই যে প্রোডাক্ট একটু সম্পর্কে ভাই, এই যে ইলেকট্রিক গ্রাইন্ডার ভাই, হ্যাঁ, আর এই যে প্রিমিয়ার কোয়ালিটি দেখছেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, গ্রাইন্ডার, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, হ্যাঁ, Y M J ছয় ছয়শো ওয়াট পাওয়ার কিন্তু।
আর এই যে মডেল দেখেন, Y M G double zero one, ছয়শো ওয়াটের ভাই, ছয়শো ওয়াটের পাওয়ার, ছয়শো ওয়াটের পাওয়ার, আপনি সব ফাঁকি করে নেবেন ভাই এটার মধ্যে।
আচ্ছা, একটু
আল্লাহর দুনিয়া যা আছে করতে পারবেন সব।
কাজ করে দেখাই না?
হ্যাঁ, কাজ করে দেখাই, মুখে না বলে কাজ করে দেখাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
একটা দইনা করি নাকি না এই মশলা করুম?
আচ্ছা, ধন্যটা করি।
আচ্ছা দইনা করি, যাও ভাই বলছে দইনা করি, বিসমিল্লাহ।
আচ্ছা, ওকে, ভিতর কিন্তু এসএস দেওয়া। হ্যাঁ,
এস এস একবার আমি দেখাই দিব ভাই আপনাদের। তারপর
আচ্ছা আচ্ছা, ওকে, দিয়ে দিলাম।
এই যে
হুম, ওকে,
এই যে দেখেন ভাই, আবার দেখতেও পারবেন আপনি। এই যে এই দেখেন ভাই, ফাঁকি হইতাছে ভাই, দেখেন ফাঁকি একবারে নিমেষে ফাঁকি মনে করেন।
ফাঁকি হয়ে যেতেছে।
এই যে দেখছেন,
আচ্ছা,
এই যে সামনে রমজান মাস আসছে, কি করবেন ভাই?
হুম হুম,
এগুলা করে খান না, লাইভ করে খান, লাইভ করে দেখেন আপনার এলাকা বিক্রি করলাম, লাইভ চলতেছে, লাইভ বেকারি, বনরুটি, কেক, পিৎজা, কি কাজ চান সবকিছু।
হ্যাঁ,
তো আপনি ঘরে বসে লাইভ করেন না, সমস্যা কি?
আচ্ছা, ঘরে বসে লাইভ করব।
হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর পেস্টলের মতো মনে করেন একবার ফাঁকি হয়ে গেছে ভাই, একবার বিশ ত্রিশ সেকেন্ডে ফাঁকি।
আচ্ছা, কত সুন্দর, বিশ তিরিশ সেকেন্ডেই। আচ্ছা, দেখেন
এই যে হয়ে গেছে, এই যে দেখেন, এই যে ভাই কি করতে চান আপনি দেখেন।
কত সুন্দর। হ্যাঁ, মানে একবারে টাটকা খাবার খাবে।
হ্যাঁ একবারে ক্লিন, একবার টাটকা।
ঢাকায় বাসা আছে না টাটকা, এই যে ভাই, এই যে কি করতে চান, বেশি করলে বেশি হবে ভাই।
দেখেন অল্প, হ্যাঁ অল্প করবেন অল্প হবে, বেশি করলে বেশি হবে। আচ্ছা একটু চালটা দেই,
এরপরে দেখি চালের গুঁড়া ভাই, এই যে চালের গুঁড়া করে দেখাই ভাই,
হুম আর একটু দেই।
এই যে দিছি
আচ্ছা আচ্ছা ওকে, চাল একেবারে মিহি গুঁড়া হবে তো ভাই?
একবারে বিহি গুঁড়া ভাই,
হুম
ফাঁকি বানা লাইব।
হুম
রোবট ইলেকট্রিক কারি এই দেখেন ভাই, ওরে বাবা।
এই যে জাস্ট এখানে চাপ দিতেছেন।
হ্যাঁ এই যে চাপ দিবেন, এখানে পুশ করবেন, এটা লাগাই যে পুশ অটো touch system, touch.
আচ্ছা আচ্ছা, Touch system,
হ্যাঁ ফাঁকি হয়ে যাবে ভাই। কি করতে চান ভাই, এই দেখেন সব হবে, আল্লাহ দুনিয়া যা চান এর দিন সব হবে।
হুম সব হবে। আচ্ছা
হলুদের গুঁড়া যদি হয়ে যায় তাহলে এটা হয়ে যাবো ইনশাল্লাহ ভাই।
হলুদও হবে ইনশাল্লাহ, আমরা করে দেখাবো। আচ্ছা আমারও হয়ে গেছে ভাই। ও রে দেখেন এক ধোয়া ছুটে গেছে।
এই যে দেখেন ভাই হয়েছে, দেখছেন পাউডার। কি চান ভাই দেখেন সব।
হ্যাঁ পাউডার দেখেন সব করতে পারবেন।
এই একটা প্লেট লাও, আচ্ছা এটা এখানে রাখলাম, এই যে দেখেন করে দেখেন কি চান ভাই, বুঝছেন?
হুম দেখেন চালের গুঁড়াটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ
বাবুর দেখা যায় সুজি রান্ধেন না, সেক্ষেত্রে আপনি এই সুজিগুলো আপনার ঘরে বসে করেন না, এক পা চাইলে আর আধ পা চাইলে করেন না বাবুর খাওয়ার জন্য ভাই।
হুম আচ্ছা হুম আচ্ছা এখন আমরা দারচিনি করি। হ্যাঁ দেখেন এই একটা মিনি ব্লেন্ডারে বা গ্রাইন্ডারে কত কিছু আপনারা করতে পারবেন।
এখন দারচিনি করি দেখেন ভাই, কি করতে চান ভাই দেখেন, করতে চান ভাই সব করতে পারবেন।
মরণ ভাই কিন্তু আজকে দেখাই দিচ্ছে,
হ্যাঁ মরণ ভাই কলম করে দেখাচ্ছে আপনাকে, <laughs> একবারে স্মরণ করে দিবে আজকে আপনাদের যে প্রোডাক্টের প্রতি।
করে দেখাচ্ছে একবারে। আচ্ছা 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 হ্যাঁ ওকে, ভেঙে দিবেন আপনারা।
হ্যাঁ ভেঙে দিবেন ভাই, একটু কষ্ট হইলেও ভেঙে দিয়েন।
হুম হুম
এই যে
ওকে, লাইনটা দেন। হুম লাইন দেন, সুইচ দেন।
হ্যাঁ এই যে ভাই, এই যে এই যে দেখেন ভাই ফাঁকি হয়ে যাবে, দেখছেন ভাই?
হুম
এই দেখেন ফাঁকি হয়ে যাচ্ছে ভাই,
একেবারে
একবারে ফাঁকি হয়ে যাবে ভাই। কি নিয়ে আইছি ভাই, ইলেকট্রিক রোবট গ্রাইন্ডার ভাই, রোবট গ্রাইন্ডার ভাই, মাত্র ছয়শো ওয়াটের মধ্যে সব ফাঁকি করে দেখাইবো ভাই।
গ্রাইন্ডার, রোবট গ্রাইন্ডার ছয়শো ওয়াটে
হ্যাঁ এই যে শেষ ভাই, এই যে দেখেন একবারে ফাঁকি হয়েছে ভাই, দেখেন দেখছেন?
দেখেন একেবারে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে এত শক্ত শক্ত গাছের বাকলা টাকলা সহ এইগুলো কিন্তু আজকে একেবারে গুঁড়া করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ সব এই যে দেখেন, এই যে দেখেন নিমেষে ফাঁকি।
দেখেন চমৎকার, নিমিষে ফাঁকি।
চাইলে আপনার আর একটু সময় নিয়ে করবেন, আর একটু ভালো।
আচ্ছা
আমরা জাস্ট ভিডিও করার জন্য করছি এটা, দেখার জন্য।
হলুদ করতে পারবো তো ভাই?
ইনশাআল্লাহ ভাই করতে পারবো, মানে করে দেখাচ্ছি ভাই।
আচ্ছা ওকে ওকে, এই যে হলুদ কিন্তু আমরা দিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা ওকে, চাইলে আর একটু বেশি দিতে পারবেন।
এই যে হলুদ ভাই দেখেন, এই যে হলুদ কম দিছি অল্প, আরো বেশি দিতে পারবেন, সমস্যা নেই।
হুম
এই যে ভাই
ওকে,
বিসমিল্লাহ, ভাই, একটু পাস করে নেবেন, পাস করে নিলে কি জিনিসটা ফাঁকি হয়ে যাবে, কারণ নগদে ফাঁকি হয়ে যাবো, বুঝছেন?
হুম, নগদে।
হ্যাঁ, নগদে ফাঁকি হয়ে যাবো ভাই। ভাই আপনার হাসিটা কোনো অনেক সুন্দর
<laughs>
ভাই। দেখেন আপনি দশ হাজার টাকা তো ব্লেন্ডার কিনবেন কিনলে আপনি কিনেন না, আপনি মাত্র বারোশো নিরানব্বই টাকা ভাই এই পাই পাবেন এটা।
হুম, মাত্র বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, যা করতে চান আল্লাহ দুনিয়া সব করে ফেলবেন ভাই, সব করে ফেলবেন ভাই।
আচ্ছা, সব করে ফেলবেন। আচ্ছা,
আজব রোবট গ্রাইন্ডার নিয়ে আসছি ভাই।
রাইট, একেবারে আজব।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, কি করতে চান আপনি সব করতে পারবেন ভাই, সব।
দেখেন কি করতে চান সব করতে পারবেন।
হলুদের ফাঁকি এলে আপনি আর কিছু লাগবে না ভাই, ভরসায় নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, রাইট। আচ্ছা আচ্ছা, দেখি কি অবস্থা।
এই যে দেখেন, দেখছেন ভাই?
দেখেন একেবারে পাউডার করে ফেলছে। একটু ঢাইলে দেখেন, ঢাইলে দেখেন ভাই।
হ্যাঁ, এই যে ঢেলে দেখাই ভাই, ঢেলে দেখাই, এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কল্পনার বাইরে ভাই, অবিশ্বাস্য ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রে, দেখেন কত সুন্দর। আচ্ছা, প্রাইস কত বলছেন ভাই?
ভাই এটা একটা ধামাকা একটা অফার চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
কত চামু ভাই? আপনি যদি একটা হলুদ ব্লেন্ডার করতে চান, সর্বনিম্ন যদি একটা প্রাইজে নিতে চান ভালো ব্লেন্ডার, তারপরে আপনি আপনার সর্বনিম্ন যদি নিতে চান ছয় হাজার পাঁচশো বা পাঁচ হাজার পাঁচশো, এর নিচে তার পাবেন না।
হুম, পাঁচ হাজার টাকা। আচ্ছা, না,
পাবেন মাত্র এই ব্লেন্ডার বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনি এটা, বারোশো পঞ্চাশ টাকায় ভাই, একবার হোম ডেলিভারি ফ্রি ভাই, বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
বারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। হোম ডেল আবার ডেলিভারিও ফ্রি, কি বলেন?
দুইটা যদি একসাথে নেন, দুইটা, হ্যাঁ এটা হলো আপনার আজব চুলা ভাই, ওয়াটার প্রুফ, হ্যাঁ ইনফাট চুলা ভাই।
আচ্ছা, দুইটা, এটা কি আবার? আচ্ছা, এটা হচ্ছে ইনফ্রারেড, ইনফ্রারেড চুলা, প্রেস্টিজ সিগনেচার।
হ্যাঁ দেখেন এখানে লেখাই আছে ভাই, হ্যাঁ বাইশশো ওয়াটের।
এটা হচ্ছে বাইশ, বাইশশো ওয়াটের। আচ্ছা, এটা কি সব ধরনের হাঁড়ি বসাতে পারবো?
যে কোনো হাড়ি, তামা, কাঁসা, লোহা, আল্লাহ দুনিয়া যা আছে, মাটি তাসা যা আছে সব ইউজ করতে পারবেন।
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে প্যাকেটটা, আমরা একটু দেখাই দিই।
এই যে দেখেন ভাই বক্স, এই যে লেখা আছে ভাই, হ্যাঁ
এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, eighty five percent energy saving এবং ওয়ারেন্টি
এক বছর ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আপনার।
এক বছর,
কয়েলে কোনো সমস্যা হলে কোম্পানি ঠিক করে দেবে, এক টাকাও পে করতে হবে না আপনার।
এক বছর কয়েলের গ্যারান্টি।
এক বছরের কয়েল গ্যারান্টি ভাই, একবারে লিখে দিব ভাই মেমোতে।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি কত দিনের থাকবে?
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই।
পাঁচ বছর। আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই?
বিদ্যুৎ বিল যদি আপনার সারা মাস রান্না করেন ভাই, ভুগি চুকি কথা কমু না ভাই, যদি সারা মাস রান্না করেন একবার তিরিশ মাস পাঁচশো থেকে ছয়শো টাকা, আর যদি নর্মাল রান্না করেন দুইশো থেকে একশো আশি টাকা মাসে দশ দিন রান্না করলে।
হ্যাঁ, হুম, আচ্ছা, দা এটার দাম কত থাকবে ভাই চুলার?
কোনটা এটা ভাই একটা একটু দেখায় দেই,
চালু করার সিস্টেমটা আমি একটু দেখাই দিই।
এই যে ভাই দেখেন, এই যে অফ অফ এখন চালু করবেন কিভাবে, এই পার্থটা দিবেন, পার্থটা দিলে এই যে ওয়ান করবেন ভাই, তারপরে ফাংশনে যাবেন, তারপরে আপনি টাইমিং বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
এখানে তো অন অফের সিস্টেম আছে। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে বাইশশো ওয়াট দেখছেন, বাইশশো ওয়াট চাইলে আপনি এই যে কমাতেও পারবেন।
বাইশশো ওয়াট। আচ্ছা, চাইলে আবার কমাতেও পারবেন। আচ্ছা আচ্ছা, হুম
যদি বাচ্চারা রান্না করতেছেন, বাচ্চারা দেখা যায় হাত দেয়, টাইমিং উনিশ বিশ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই যে লকটা করে দিতে পারবেন, লক আর কখনো কাজ করলে হবে না।
হুম হুম, লক সিস্টেমও আছে। আচ্ছা, দেখেন যে কোনো হাঁড়ি কিন্তু আপনারা বসায় রান্না করতে পারবেন।
হ্যাঁ এখন দেখেন আমি পানিটা গরম করি, যে কোনো তামা, কাঁসা, লোহা যা করতে চান সব করতে পারবেন ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, দেখেন হালকা একটু পানি দিয়ে দিলাম, মানে এটাতে দ্রুত রান্না করা যাবে, তাই তো?
এই যে একটু পানি দিয়ে দিচ্ছি, এই যে দ্রুত রান্না করতে পারবেন ভাই, দ্রুত রান্না করবে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যায় শীতের সময় তো আপনার দেখা যায় গ্যাসটা পাওয়া যায় না সকালে, সব খুব বিরক্ত ভাই।
রাইট রাইট,
আমার বাসা বাড়ি মানে সকালে রান্না করে বাসায় যে দোকানে যে ভাত নিয়ে আসবো সেটা পারি না ভাই, যার কারণে এই যে একটা আজব চুলা নিয়ে আসলাম ভাই, প্রেস্টিজ কোম্পানি, একবার hundred percent water proof ভাই, হ্যাঁ, multi function cooking system, easy operation system ভাই, একবার ইজি, যে কোনো মানুষ রান্না করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, Prestige waterproof। আচ্ছা আচ্ছা, একেবারে ইজি। আচ্ছা ওকে, তাহলে দাম কত দিচ্ছেন ভাই চুলার?
এটা এটা প্রাইস পড়বে ভাই, আমাদের প্রাইস রাখতেছি পাঁচ হাজার আটশো, চার হাজার আটশো, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা একটা অফার, মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
হুম, আচ্ছা, হুম, চার হাজার দুইশো,
আর এটা হলো বারোশো পঞ্চাশ টাকা ভাই, চার হাজার একসাথে নিলে চার হাজার দুইশো পঞ্চাশ, আর আপনি হলো বারোশো পঞ্চাশ ভাই, তাহলে হলো গা কত হয়, এই যে দেখেন ভাই
বারোশো পঞ্চাশ যদি একসাথে নেই। হুম হুম, বারোশো পঞ্চাশ, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ,
আপনি বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নেবেন বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা একসাথে নিলে।
হুম হুম, ডেলিভারি ফ্রি দুইটা একসাথে নিলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম ভাই, এই যে দেখেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
ঢাকার মধ্যে হলে আমাদের শপে যদি আসতে চান, Dhaka New Market Biswas Village City Complex Sohana Enterprise, তিন নাম্বার শপটা হলো এই যে নিচতলায় তিন নাম্বার শপ।
হ্যাঁ, নিচতলায় তিন নাম্বার শপ। আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না সেক্ষেত্রে আপনারা এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকা সিটির ভিতরে কি ক্যাশ অন ডেলিভারি?
ঢাকা সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি ভাই,
আচ্ছা, ঢাকা সিটির বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন।
কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ।
তো একটা একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, আর দুইটা একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ, ফ্রি পাবেন। এই যে দেখেন পানিটা সুন্দর, দেখছেন?
দেখেন একবারে কত সুন্দর একবারে বুদবুদ করতেছে।
এই যে দেখেন, বাবা অনেক গরম।
তো সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।